দর্শক, এই মুহূর্তে রয়েছি রাজধানীর কাকরাইল মোড়ে। দেখতে পাচ্ছেন যে মার্চ ফর গাজা যে কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচিকে ঘিরে কিন্তু যে চতুর্দিক রয়েছে গা এর যে যে এখানে যে চৌরাস্তা রয়েছে, অর্থাৎ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ঢোকার ঠিক আগ মুহূর্তে যে রাস্তাগুলো দেখছেন, হাজার হাজার মানুষের ঢল রাস্তায়, চারিদিক থেকে মানুষ একত্রিত ঢুকছে সোহরাওয়ার্দী উদ্যানের পথে। অনেকেই বলছেন যে পাঁচ তারিখে ঠিক যেভাবেই মানুষ স্বতঃস্ফূর্তভাবে মানুষের রাজপথে নেমে এসেছিল, ঠিক সেইভাবেই আজকে সকল মানুষ কিন্তু ধর্ম বর্ণ নির্বিশেষে রাজপথে নেমে এসেছে। দেখতে পাচ্ছেন চারিদিক শুধু মানুষ আর মানুষ এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে উপস্থিত দেখা যাচ্ছে। দর্শক, দেখছেন যে দীর্ঘ পঞ্চাশ ষাট হাতের মতো একটা পতাকা নিয়েও কর্মসূচি পালন করছেন। বিভিন্ন প্লেকার্ড, বিভিন্ন স্লোগান, স্লোগানের মাধ্যমে কিন্তু সকলেই সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করছেন। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক, দেখছেন যে শত শত মানুষ কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানমুখী হচ্ছেন এবং সব ধরনের মানুষ কিন্তু সকল রাজনৈতিক দলের নেতা কর্মী কিন্তু আজকের এই মার্চ ফর গাজা কর্মসূচিতে অবস্থান করব, উপস্থিত অবস্থান করবেন।